আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরের পুলিশ কমিশনারের অফিস ঘেরাও কর্মসূচি ছিল ব্যারাক বিজেপির। আর বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে উঠল ব্যারাকপুর। আজ ব্যারাকপুর কমিশনারেটের অফিস ঘেরাও ছিল বিজেপির পক্ষ থেকে। তারা ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল করে কমিশনারেটের অফিসের দিকে আসছিলেন। সেই সময় পুলিশ তাদের আটকায় এবং রাস্তার মধ্যেই ধুমধুমাকার বেঁধে যায় পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের। আহত হন বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী। মারা হয় রাজ্যের সম্পাদিকা ফাল্গুনী পাত্রকে। এছাড়া অনেক আহত হন বলে জানান। পুলিশ গ্রেপ্তার করেছে বিজেপি এগারো জন নেতাকর্মীকে। বিজেপির তরফ থেকে অভিযোগ, তারা শান্তিপূর্ণ বিক্ষোভ অভিযান করছিল। তাদের আজকের কর্মসূচি ছিল পার্থ চট্টোপাধ্যায়ের কুশপুত্তলিকা পোড়ানো, তাতেই পুলিশ তাদের ওপর এই আক্রমণ শানায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায় ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
আগামী দিনে আন্দোলন অনেক বৃহত্তর জায়গায় যাবে।
বিভিন্ন সময় আমরা দেখেছি তৃণমূলের ছোটোখাটো নেতারা রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কুশপুত্তলিকা দহন করছেন যখন, তখন ওরা ওনারা প্রোটেকশন দিচ্ছেন। এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, এখানকার গণতন্ত্রের স্বরূপ আমরা সাধারণ মানুষের কাছে তথা media র কাছে আজকের এই স্বরূপটা উন্মোচিত করতে চাই। তারপরে আপনারা দেখলেন এইখানে আমাদেরকে আটকে দেওয়া হলো এবং লাঠিচার্জ হয়েছে। আমাদের মাননীয় রাজ্য সম্পাদিকা ফাল্গুনী পাত্র মহাশয়াকে চুলের মুঠি ধরে ওনার ব্লাউজ ছিঁড়ে গেছে, ওনার নাক থেকে রক্ত বেরোচ্ছে। এই অবস্থায় আমরা ওনাকে বিএন বোস হসপিটালে নিয়ে গেলাম। অপর্ণা বল, আমাদের প্রাক্তন মহিলা নেত্রী, বর্তমান রাজ্য সম্পাদিকা মহিলা মোর্চা, তারও এই একই রকম অবস্থা, চোখ চোখে মার খেয়ে আর কি লাল হয়ে গেছে, চশমা খুলে পড়ে গেছে। তো এবং ফাল্গুনিদির মোবাইল পুলিশ কেড়ে নিয়েছে, ফাল্গুনিদির মোবাইল পুলিশ কেড়ে নিয়েছে। এই গণতান্ত্রিক অবস্থায় একজন যে গ্রেপ্তার হওয়া মন্ত্রী, যার সহযোগীর কাছ থেকে এত কোটি টাকা উদ্ধার হয়েছে, পশ্চিমবঙ্গের গণতন্ত্রে তার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এবং পুলিশ তৃণমূলের দলদাস হয়ে এই ধরনের অত্যাচার করছে। অ্যারেস্ট আমাদের অলরেডি পঁচিশ সাতাশ জনকে অ্যারেস্ট করে টিটাগড় টিটাগড় থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আহত যারা রয়েছে তাদেরকে বিএন বোসে আমরা পাঠিয়েছি। আমাদের যুব মোর্চার সভাপতি আহত, গুরুতরভাবে আহত সাত আটজন হবে। আরও টুকটাক গায়ে লেগেছে লাঠির বাড়ি, এরকম অগণিত আছে, এই যে এরকম রয়েছে, ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা।